একটু শেয়ার করি মামা, ছাত্র জীবনের কথা। তখন রেজা ভাই সভাপতি শরীয়তপুর সমিতি, মালেক কাকা সেক্রেটারি।
মালিক মামা
তখন আমি আবার ছোটোর ভিতরে একটু বেশি জড়িত ছিলাম, ওই আলতাফ আমরা আবার এক বেঁচে দেখ। এরপরে আমার এলাকার এই যে বিডিআর, ওর মা মারা গেল, কিন্তু লাশটা আমরা পাড়াইতে পারতেছিলাম না, সমস্যা, লঞ্চের লোক অনেক ঝামেলা হইল গেলই। তাই আমাদের শরীয়তপুরে এখন পদ্মা সেতু হয়েছে, যাতায়াত অনেক ভালো, কিন্তু আগে তো আপনারা আমরা সবাই ভুক্তভোগী,
অনেক কষ্ট গেছে।
অনেক কষ্ট হয়েছে,
একটা রুগী নিয়ে ঢাকা আসার মতো অবস্থা নাই। আমার ওই এলাকার একটা ছেলে মারা চোদ্দ হাজার টাকা অ্যাম্বুলেন্স করে আমার বাড়িতে লাশ পাড়াই দিছে। এই তখন ওই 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 দুই তিনটা ঘটনা থেকে মনে একটা ঢুকলো যেন যদি একটা অ্যাম্বুলেন্স হইতো, দেশে যে নিডি লোকগুলি আছে যারা গাড়ির মানে তেল খরচও দিতে পারে না, ওদের জন্য আমরা একটা ভালো ব্যবস্থা করবো। আবার ঢাকার থেকে দেশে, দেশের থেকে ঢাকা, রুগী প্লাস লাভ, এটা একটা ভালো সার্ভিস এবং আখেরাতের জন্য ভালো। সব কিছু মিলাই দিলে আমি রিপন ভাইয়ের লগে প্রথম শেয়ার করলাম, বলে ভাই এই ব্যাপার ছাত্র জীবনের কিছু ঘটনায় এটা দাগ কাটতেছে, আমরা কি আগাইতে পারি কিনা। এরপর সাথে মামার লোক আলাপ করছি, তা যাক আমরা অতীতে আবার একটা জাকাত ফান্ড করছি মামারে নিয়া ঠিয়া, দেন আমরা আরম্ভ করি, আরম্ভ করি, বাকিটা আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ আমাদের মানে মানে আমার কার্যক্রম অ্যাকাউন্ট খুলছে, আমরা ইনশাল্লাহ জাকাত ফান্ড দিয়ে আমরা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বাজেট কত এই অ্যাম্বুলেন্সের বাজেট?
তো এখন এটা
দাম তো কম না,
মনে হয় ষোলো কি আঠারো লক্ষ টাকা লাগে একটা অ্যাম্বুলেন্স।
কারণ আপনার হাত
আর না,
কয়েক ক্যাটাগরির আছে,
আরো না, আরো বেশি হবে।
কয়েক ক্যাটাগরি আছে, ফ্রিজিং, নন ফ্রিজিং।
ফ্রিজিং এবং
ফ্রিজিং বেশি,
হ্যাঁ, ফ্রিজিং না,
ইয়া
ফ্রিজিং লাস্ট নেওয়ার তো ফ্রিজিং
না, ফ্রিজিং ফ্রিজিং এর
ফ্রিজিংই করতে হবে।
দাঁড়ান দাঁড়ান, ওইটা কি বলছো রুগী একটা
আর এটা আপনারা বাজেট করেন,
দুইটা
আইসিইউ, সিসিইউ,
রোজার মাস তো আসতেছে, দুই মাসও তো নাই।
জি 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 জি
হ্যাঁ,
রোজার মাসে বাজেট মানে জাকাতের বাজেট থেকে আমরা একটা অংশ দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এইটাই সবাই মিলে সবাই মিলে
এটা এটা একটা বাজেট করা এবং ফ্রিজিং, কারণ
সবাই মিলে, হ্যাঁ
ফ্রিজিং, হ্যাঁ ফ্রিজিং।
ফ্রিজিং ফ্রিজিং লাগবে।
ফ্রিজিং এর বাজেট করতে হবে।
ফ্রিজিং এবং সিসিইউ আইসিইউ থাকতে হবে।
আর আর দক্ষিণবঙ্গে
দুইটাই লাগবে, রুগী নেওয়া লাশ নেওয়া।
দক্ষিণবঙ্গের সভাপতি হিসাবে আর এক্সটার্নাল সেক্রেটারি আমরা আপনার সাথে আছি। যেমন আমাদের এই যে উনি বললো যে মামার আমি পোস্টার ছাপাই দিব, ঠিক আছে, অনেকে কিন্তু অনেক ইয়ে করে রাখছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ও
আর মামা আর একটু আর একটু পরিচয় করে দিই আর কি, এরা তিনজন আমার স্কুল ফ্রেন্ড, এইটি
না আমি তো সামনে প্রকাশ করি না,
আচ্ছা আচ্ছা,
এইট বেস, আমরা এইটি এইট বেসেরও একটা প্রোগ্রাম আমরা একসঙ্গে আছি আর কি।
জাহাঙ্গীর আছে, জাহাঙ্গীর
না আমি বলে ফেলছি তো।
হ্যাঁ ইয়ে আর জাহাঙ্গীর, জাহাঙ্গীর আছে, এই যে আমাদের কনক আছে, আমরা এইটি এইট বেস, আমরা মানে করোনাকালীন সময় একসঙ্গে কাজ করছি প্লাস বিগত দিনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রনি আছে,
তোরা মনে হয় তোর কাজ আছে না?
হ্যাঁ, আমার বাসা আমি
রনি আছে তো।
আমার পরিচয় হয়ে ভালো লাগলো।
রনি কথা বলতে।
হ্যাঁ, আপনার শুভকামনা রইল। হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন মামা, আমাদের দোয়া করেন মামা।
আমরা এটি এটি বেশ থেকে থাকবো ইনশাল্লাহ।
আর হলো যে আপনারা কোনো যদি গেট টুগেদার করেন তখন কোনো পলিটিক্যাল কথা না, বরং আমি কিছু মোটিভেশনাল কথা বলতে পারি,
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ,
হুম,
আপনারা আমাকে ডাকতে পারেন, কোনো পলিটিক্যাল কথা দরকার নেই।
ওকে। না না
না না না, সেটাই।
আপনি আপনি মানবাধিকারের কাজ করবেন, এটা বিয়ন্ড এনি পলিটিক্স।
না না না,
তো এটা আমাদের কিছু বলারও তো আছে, কারণ এগুলো তো নির্দেশনা আছে। আমরা তো ডাক্তারি করি, আমাদের মধ্যে কিছু ফিলোসফি কাজ করে, হ্যাঁ, তো সেগুলো আমরা শেয়ার করবো, কেমন?
জি মামা।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর দক্ষিণাঞ্চলে মামা আমরা একুশটা।